নমস্কার, the report এ স্বাগত। জমি বিবাদের নৃশংস পরিণতি, প্রকাশ্যে দাদার হাতে ভাই খুন। সোনারপুর থানার মকরামপুর এলাকার ঘটনা। সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই জমি সংক্রান্ত বিবাদ চলছিল দুই পরিবারের মধ্যে। মৃতের ছেলের অভিযোগ, এর আগে একাধিকবার নিজের বাবাকে মারধর করেছে অভিযুক্ত কালু সর্দার। তার প্রতিবাদ করাতেই বাড়িতে এসেও খুনের হুমকি দিয়ে গিয়েছিল সে। এদিন সন্ধেবেলা চায়ের দোকানে বসে ভাই আশরাফ সর্দার চা খাওয়ার সময় আচমকা ধারালো অস্ত্র নিয়ে তার ওপর অতর্কিতে হামলা চালালে ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়ে আশরাফ।
ওই কাকাই আসলে আমার বাবাকে খুন করেন কালকে ওই সাতটা নাগাদ, সাড়ে ছটা থেকে সাতটা নাগাদ এরকম খুন করে। এবার বিষয়টা এরকমভাবে হয়েছে, আসলে জায়গা জমি বিষয়ে এই বিষয়টা ঘটেছে। জায়গা জমি বলতে আমার দাদুর জায়গা, আমার দাদুকে ওই কালু সর্দার আমার কাকা, উনি অনেকবারই মারধর করে এবং আমার বাবাকে, মানে ওনার বাবাকেই মারধর করে।
বাবাকে বাবাকে
এবার ওনার যে ওনার স্ত্রী আছে যে জবেদা বিবি, ওনার জবেদা বিবিও ওরকম আমার মায়ের ওপরে অনেকবার টর্চার করে। এবার সেই সূত্রে জায়গা জমি বলতে আমার দাদুর যা জায়গা জমি আমাদের কাউকেই দেয়নি, মানে বাবাদের কাউকেই দেয়নি। যে এবারে দেওয়ার মধ্যে শুধুমাত্র আমাকেই দিয়েছে নাতি হিসেবে, তখন আমি নাবালক ছিলাম। সেই সূত্রে একটা জায়গা আছে, ওই জায়গাটা নিয়ে একটুখানি ঝামেলা। সেই ঝামেলা নিয়ে আজকের বা দাদুর সাথেও ঝামেলা হয়েছে এই দুদিন তিন দিন আগে, দাদুকে মারতে গেছিলো এবং আমাদের মোড়ের মাথায় ওখানেও গিয়েছিল, গিয়ে মারার জন্য দড়ি ফড়ি বেঁধেছিল আর কি, বেঁধে মারধরও করেছিল। এবার তার এই গত তিন দিন আগে এরকম টাকা চাইতে গেছিলো যে আমাকে টাকা দাও, এরকম এরকম হুমকি দিয়েছিল। এবার আমি যেদিন মানে যে কালকে ঘটনাটা ঘটেছে তার আগের দিনে আমাদেরকে এরকম বলছিল সবাইকে মার্ডার করব, এরকম আগে অনেকবার বলেছে। তবে এই গতকাল তার আগের দিনেই এরকম বলে গেছে যে এরকম মার্ডার করব, খুন করব। এবার সবচেয়ে বড় কথা হলো আমরা পুলিশের কাছে আগেই যেতে পারতাম, কিন্তু ওনার কাছে বন্দুক পিস্তল দেখিয়ে দেখিয়ে আমাদেরকে ভয় দেখাতো, সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হতে পারিনি। এবার তারপরন্ত সবচেয়ে বড় রাগ হলো উনি এখানে গাঁজা গাছ বসাতো, গাঁজা গাছ বসিয়েছিল, আমাদের সেটা ভাবতাম যে আমাদেরও তো বিপদ হতে পারে, পুলিশকে একটা আইনত একটা কাজ। যে কাকা করেন বলতে কাকা গাড়ির কাজ করেন, মানে গাড়ির লেবারই করেন, আর ওই মানে গাঁজা ব্যবসা করেন।
কাকা কি করেন?
আগে বাংলার মদ, বাংলা যে মদটা হয় ওই মদ বিক্রি করতেন, সেখানে অনেক পুলিশ ফুলিশের ঝামেলা দিয়ে এখন গাঁজা ব্যবসাটাই করেন। আর পাশাপাশি ওই লরি মানে ইটের গাড়িতে যা কাজ বাজ করেন।
আহ, বাবাকে কালকে যখন মারলো, আহ, তখন আহ, বাবা কি বাইরে কাজ করতে গিয়েছিল?
হ্যাঁ, না না, বাবা গিয়েছিল, বাবা মোড়ের মাথাতে যায় প্রতিদিন, নিয়ম এরকম, মানে প্রতিদিনই যাই মোড়ের মাথা দিয়ে চা খেতে যায়। তো এরকম চা খেতে গিয়েছিল, চা খাওয়ার দোকানেই ওরকম ব্যাপারটা ঘটেছে। প্রথমে ইট দিয়ে প্রথমে মাথাতে মারলো, মারার পরে নাকি বাবা পালাতে চেয়েছিল, বাবা পালাতে গিয়ে একটা বাইকের সঙ্গে ধাক্কা লাগে, ধাক্কা লাগার পরে বাবা পড়ে যায় এবং তখন ওই ধারালো হাত এবং বাঁচানোর চেষ্টা করে অনেক, মানে বাঁচানোর যখন চেষ্টা করে তখন কাটা, মানে আঙুল, পিঠ অনেক জায়গায় দেখে এসেছি। এখন সুবিচার চাইছি, চাইছি যাতে আইনিগতভাবে ভালো একটা ব্যবস্থা হোক, যাতে এরকম আর কারোর সাথে যেন না হয়।
স্থানীয় মানুষজন আশরাফকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় সোনারপুর থানার পুলিশ। পলাতক কালু সর্দারের খোঁজ চালাচ্ছে পুলিশ। জানিয়ে রাখি, এলাকায় অসামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিল কালু। অভিযুক্তের কঠোরতম শাস্তির আবেদন জানিয়েছেন পরিবারের সদস্যরা। মামুনি রায়ের report, সোনারপুর। সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।